মনির ভাই, এত রাইতে কি করেন ভাই?
ভাই ভাই কাজ করতেছি ভাই।
ভাই সব তো দোকানপাট একদম বন্ধ করে ফেলাইছে, সবাই তো চলে গেছে ভাই।
আরে ভাই কোয়েন না ভাই, মানে কি একটা ভিডিও শাস্তি ভাই, এত মানুষ আইতেছে ভাই, পুরো আউলা জাউলা দেন কি অবস্থা করছে দেন।
এই যে এগুলি কি অবস্থা
এই যে ভাই এরকম মনে করেন আর রাতে মনে হচ্ছে 2টা বাজে যাইতে পারি কিনা সন্দেহ আছে, এত কাস্টমার ভাই। কি লেগে আছেন কোন হেরা কোন?
ভাই? আসলাম তো আপনার কিছু কালেকশন দেখানোর জন্য, যেহেতু সামনে ঈদ কালেকশন, একটু দেখায় দেন ভাই, একটু একদম নতুন কালেকশন ভাই,
আরে ভাই এখন কি সময় কোন, এত রাত থেকে কালেকশন দেওয়া ভাই। নতুন আসছে ভাইয়া, খুবই সুন্দর একদম। এগুলা ভাইয়া 16 থেকে শুরু করে সব ধরনের সাইজ আমার কাছে পাই যাবেন ভাই কিন্তু।
সব ধরনের সাইজ থাকতেছে।
হ্যাঁ সব ধরনের ভাই, এগুলো শুধুমাত্র ঈদ আসে, শুধুমাত্র ঈদে যারা আসবে দেখুন এগুলো কিন্তু ভাইয়া অনেকগুলো সাইজ আছে।
এই যে দেখেন মাস,
এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর ভাই, কি কম আপনি এমন টাইমে আইছেন রাত্রেবেলা না দেয় হারি না, বুঝছেন?
এই যে দেখেন,
হ্যাঁ খুবই সুন্দর ভাইয়া।
ওয়াও, চমৎকার কালেকশন, চমক চমক কালেকশন থাকবে ভাই।
এই যে লাল, হ্যাঁ একদম চমক ভাই। এই যে দেখেন ভাই, ভাই আপনি ডিস্টার্ব করেন না ভাই, জানতো ভাই না ভাই আর এই যে ভাই, ভাই এই দেখেন, এই যে দেখেন, এগুলো হারা রাতকে দেখাইয়াম মাল দেখানো শেষ করতে পারতেন না ভাই, এত এত মাল আছে ভাই, বুঝছেন নি?
ড্রেস না ভাই, একটু আর একটু কিছু দেখেন, আর একটু দেখেন। ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন একদম। এই যে দেখেন খালি, এই যে দেখেন, আর একটু বাচ্চা একটু ছোট মাল
আর ওই সাথে ভাই আর লাগবে ভাই, ভাই আর লাগলে শুনুন ভাই, ভাই একটা কথা কই, আর লাগলে ভাই স্ক্রিন নাম্বার আছে, এটা যোগাযোগ করতে কইেন, একদম স্যাম্পল আপনাকে হোয়াটসঅ্যাপের মধ্যে হারাই দিলাম ভাই, তো আর জ্বালায়েন না ভাই, অনেক কাস্টমার ভাই, অনেক কাস্টমার ভাই, জ্বালায়েন না আর ভাই।
একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
25 সাল তো আইসা গেল, আবার ঈদও কাছাকাছি কিন্তু চলে আসছে ভাই, কালেকশন হবে তো?
জি ভাই একদম 2025 সালের ঈদের যে আপডেট যে কালেকশনগুলো বাজারের সেরা মালটা ইনশাআল্লাহ আজকে ভিডিও থাকবে ভাইয়া।
সারা ভিডিওটার ভিতরেই থাকবে নাকি কালেকশন?
ইনশাআল্লাহ পুরো ভিডিওটা যদি না টেনে ধৈর্য সহকারে দেয় তাহলে কিন্তু আজকে 2025 সালে আপডেট যে ডিজাইন, party frock, সুতি frock, linen frock, Alex frock, everything সব দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা তো ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 201 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের সামনে আসলে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর যারা আসতে পারবে না,
আর যদি কেউ আসতে না পারে, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ার সিস্টেমে সর্বনিম্ন আপনাকে 10,000 টাকা মাল নিতে হবে, এবং কি এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে। প্রতিটা ডিজাইনের মধ্যে 3টা কালার এবং 3টা সাইজ হবে। সম্পূর্ণ পাইকারি দোকান ইনশাল্লাহ, শুধুমাত্র পাইকারি যারা নেবে আজকে ভিডিওতে।
শুধুমাত্র পাইকারি হবে। আচ্ছা আজকে স্টার্টিং প্রাইস কত আর প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই আমি একদম শুরু করতে চাই মাত্র 130 টাকা দিয়া।
মাত্র 130 টাকা,
130 টাকা, এটার সাথে কিন্তু প্যান্ট সহ ভাইয়া।
মানে সেট থাকবে একদম,
হ্যাঁ সেট সহ, এই যে প্যান্ট সহ 130 টাকা মাত্র।
অনলি 130 টাকায় থাকতেছে।
হ্যাঁ এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর ডিজাইন ভাইয়া, একদম নিখুঁত ডিজাইন ইনশাল্লাহ।
ওয়াও, একদম চমৎকার কালেকশন থাকবে।
এই যে ভাই আরেকটা মাল দেখুন, এই যে এটাও খুব সুন্দর, একদম এই যে আইফোন, একবার আপেল।
ওরে ভাই, অ্যাপেল ড্রেস বাইরে গেছে ভাই, আইফোন ড্রেস, ওয়াও,
হ্যাঁ ভাইয়া এটা, ভাইয়া এটা রেটটা আরো নিতে মন চায়, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা পুরো সেট।
160 টাকা। হ্যাঁ এগুলো 130 টাকা থেকে 160 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
এই যে তারপরে আরেকটা ভাইয়া, এটা হলো মাত্র 135 টাকা।
মাত্র 135 টাকা বেবিদের গ্রাউন্ড, মাশাআল্লাহ, সুতি, যেহেতু গরমে ঈদ আর কি,
135 সাথে প্যান্ট সহ। হ্যাঁ গাউন মানে সুতি ফ্রক, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ সুতি ফ্রক, হ্যাঁ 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 এই যে জর্জেটের মধ্যে যে জিরো, খুবই সুন্দর দেখুন, খুবই সুন্দর ভাইয়া।
জিরো জর্জেটের ভিতরে।
ভাইয়া রেটটা একদম কম ভাইয়া, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা ভাইয়া।
মাত্র 350 টাকা।
350 টাকা নিবো, অনায়াসে মাল টাকা 500 থেকে 600 টাকা বিক্রি হবে ভাইয়া, চোখ বুঝি ইনশাল্লাহ ভাইয়া।
চোখ বুজে। আচ্ছা
এই যে আরেকটা মাল দেখুন ভাইয়া, এটুকু মনে করেন ঘরে বসে যদি বিক্রি করে ভাই, এগুলো অর্ধেক ব্যবসা।
ভাই, অনলাইনে যারা পেজ খুলে বিক্রি করে তারা এই যে
হ্যাঁ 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 ভাইয়া, এই যে এটা রেট হলো ভাইয়া মাত্র আপনি নিতে পারবেন 330 টাকা, অনলি 330 টাকা ভাইয়া, একদম পুরো হেজাব দিয়ে দেখুন।
মাত্র 330।
এই যে এটা কিন্তু জর্জেট দেখুন কতটা পাট, পাট দেখুন খুবই সুন্দর সুন্দর পাট, দেখছেন, খুবই সুন্দর সুন্দর পাট ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ, সব কালেকশন আর কালেকশন থাকবে ভাই।
এই যে ভাইয়া, এই যে ভাইয়া আমি যদি দেখাই দিন রাত শেষ করবো, দেখুন দেখা শেষ করতে পারবো না, এত মাল এখানে সব 6 পিস করা ভাই, সব 6 পিস করা ভাই ইনশাল্লাহ।
এই যে এগুলি সব কালেকশন নাকি ভাই? সব 6 পিস করে থাকতেছে।
এই যে ভাইয়া একটা ডিজাইন দেখেন ভাইয়া, খুবই সুন্দর দেখুন, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা, ওয়াও, ওরে ভাই,
স্ক্রিন নাম্বার যোগাযোগ আমি সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ ইমো এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। এই যে দেখুন খুবই সুন্দর ভাইয়া, আর এটা রেটটা ভাইয়া একদম মাত্র 350 টাকা, অনলি মাত্র 350 টাকা।
এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 350 টাকা।
এগুলো কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে ভাই। একটা মাল দেখাচ্ছি খালি।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর আমি যেটা দেখো সুতি ভাই 16, 18, 20, অর্থাৎ এক বছর থেকে, হ্যাঁ হ্যাঁ এক বছর ভাইয়া, এটা হলো 1 থেকে 6 মাস, এটা হলো এই 6 মাস থেকে মনে করেন 2 বছর পর্যন্ত।
মানে ওইটা থেকে একটু গ্রুপ বড়। আচ্ছা আচ্ছা,
আর এটা রেটটা ভাইয়া মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা থাকতেছে।
হ্যাঁ 230 টাকা, মাত্র 230 টাকা নিবে, অনায়াসে 500 টাকা বিক্রি করবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভাইয়া আরেকটা মাল দেখুন, একটা কথা আছে যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মালের, হ্যাঁ হ্যাঁ অত মাল সুন্দর হবে ভাইয়া।
মানে যত গুড় তত মিষ্টি থাকবে নাকি ভাই?
আর এটা রেটটা ভাইয়া মাত্র 330 টাকা, অনলি মাত্র 330 টাকা ভাইয়া।
ওয়া, মাত্র 330।
এই যে আরেকটা মাল দেখুন, একদম হ্যাঁ সবগুলা এই যে প্যান্ট সহ ভাইয়া, খুবই সুন্দর দেখুন।
আচ্ছা, এটাও সেট থাকতেছে, এই যে এগুলি সব সেট। ওরে ভাই, সিকোয়েন্স কাজ করা থাকতেছে,
হ্যাঁ সিকুয়েন্সের কাজ করা, পায়ের প্রতিটা মালে কিন্তু পায়ের একদম সিকুয়েন্স কাজ করা থাকবে, ঠিক আছে ভাইয়া।
প্যানেলে কাজ করা থাকতেছে নাকি?
মিনাজ গার্মেন্টস কিন্তু কথায় বিশ্বাসী, কাজে বিশ্বাসী না, যা বলছি কিন্তু সেম টু সেম, একদম সেম টু সেম ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকি ভাইয়া।
মানে মুখ দিয়ে যেটা হবে ওইটাই একদম একদম
একটা কথা বলি মাঝে মধ্যে আমি, যে আমি মরে যাবো কিন্তু আমার কথাগুলো আজীবন আপনার ইউটিউব চ্যানেল থেকে যাবে, অর্থাৎ আমি যা বলবো তা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
একদম। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা মাল দেখুন ভাইয়া, এটা খুবই সুন্দর ভাই, এটা খুবই বারবিও, খুবই সুন্দর, 16, 18, 20, 22, 26 দুটো সাইজ আছে ভাইয়া, খুবই সুন্দর দেখুন।
এটা কি ভাই? ওরে ভাই, একদম ভাই দেখে তো মনটা জুড়ে যাচ্ছে ভাই একদম।
এই যে সামনে পিছে ভাইয়া এক কাপড় পাবেন, আর এটা খুবই সুন্দর একটা মাল, আর এটা রেটটা নেবেন মাত্র 450 টাকা, 450 টাকা নেবেন, 800 টাকা বিক্রি করবেন, না হলে আমার আমাকে দিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 450 টাকা একদম।
এই যে ভাইয়া এই একটা মাল দেখুন 16, 18, 20 জর্জেট, এগুলোর মধ্যে ভাইয়া হ্যাঁ হ্যাঁ শুধু আমি একটা করে দেখাচ্ছি, আপনি আমার পিসের সারি করে দেখেন, পুরোটা দোকানের পিসের সামনে এভরিথিং আউলাইট হয়ে গেছে গা।
আচ্ছা, 16, 18, 20। এগুলি সব কাস্টমার আউলাইছে নাকি?
এই যে দেখুন কত মাল, সব জর্জেট, অভাব নেই, মালের কোনো শেষ নেই ভাইয়া ইনশাল্লাহ।
এই যে এই সাইডে দেখেন। আচ্ছা
2025 সালে বাজারের সবচেয়ে সেরা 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 মালগুলো আমি রাখছি ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এটা জর্জেট প্লাস অনলি 280 টাকা।
এটা রেটটা ভাইয়া মাত্র, হ্যাঁ জর্জেটের মধ্যে 280 টাকা ভাইয়া, মাত্র 280 টাকা ভাইয়া। এই যে একটা মাল দেখুন ভাইয়া, একদম একদম এবার আপডেট খুবই সুন্দর ভাইয়া, জীবন্ত কাপড়ের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, এটা কি লাল গোলাপি? ওয়াও, একদম দেখেন
এটা 16, 20, 22, 24, 28, 32 সব ধরনের সাইজ আছে ভাইয়া।
সব ধরনের সাইজ থাকছে।
হ্যাঁ সব ধরনের সাইজ আপনি নিতে পারবেন, এগুলোর মধ্যে খুবই খুব কোয়ালিটিফুল মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই তো ভাইয়া একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এই যে দেখুন দেখার মতো ভালো একদম, মানে ডল করবেন কাস্টমার 100% কাস্টমার যদি একবার আপনার দোকানে আসে, এটা বারবার ইনশাল্লাহ আসবে, আপনার কাছে যাবে না।
এই যে দেখেন, মানে এগুলি দোকানে রাখলে ভাই কাস্টমার আসবে, বারবার আসবে এইসব মালের জন্য নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ইনশাল্লাহ, একবার নিয়ে যদি মানে খালি তুই ডোল করবেন, নেওয়ার দায়িত্ব কাস্টমার, আপনি শুধু খালি নিয়ে দোকানে রাখবেন, নেওয়ার দায়িত্ব কাস্টমার ইনশাল্লাহ।
কাস্টমার মানে দেখলেই চোখ জুড়ে যাবে।
হ্যাঁ ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া। এই যে যেটুকুগুলো মাল দেখাবো ভাইয়া, এগুলো তো মনে করেন এর চেয়ে আরো আরো হাই কোয়ালিটির মাল আছে, খুবই কোয়ালিটিফুল মাল আছে।
আচ্ছা,
এই যে দেখুন, দেখুন এটা ভাইয়া সব ওয়াশ, চাইনা বলা চাইনা ওয়াশ ভাই, একদম original China wash.
এই দেখেন, ওরে ভাই এটা কি থাকতেছে দেখেন, China wash, আবার এটা কি কাটওয়ার্কের কাজ করা থাকবে নাকি ভাই?
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি। হ্যাঁ, লেস কাঠের মধ্যে ভাইয়া খুবই সুন্দর ভাইয়া, একদম দেখেন এটা 16 20 22 সব ধরনের সাইজ আছে ভাই।
ওয়াও, একদম
এটা হলো 550, 650, 750, 850 সব সাইজ আছে আমার কাছে, ঠিক আছে?
মানে ওয়াল গ্রুপ।
একদম অল গ্রুপ আছে। এই যে একটা মাল ভাইয়া, এটা 22 26 28 32 16 20 সব ধরনের সাইজ আছে, খুবই সুন্দর।
এই যে এটা কি মাল্টি সিকোয়েন্সের কাজ,
দেখুন কাজটা দেখুন, কিন্তু হ্যাঁ একদম সেরকম মাল ভাইয়া। দেখুন হ্যাঁ, বুকো কাজ ওয়াশের মধ্যে অস্থির অস্থির মাল থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এটা কি বুকেও কাজ থাকতেছে? আরে মাশাআল্লাহ, দেখেন অস্থির একটা কালেকশন,
এটা রেটটা একদম কমাই দিচ্ছি ভাইয়া, মাত্র মাত্র আপনি 22 24 26 420 টাকা নিতে পারবেন, 420 টাকা মাত্র ভাইয়া।
অনলি 420 ভাই।
এগুলোর মধ্যে কম্পিউটার মাল আছে, আপনার চাইলে কম্পিউটার মাল নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, কোয়ালিটির উপরে ডিফারেন্স করবে।
এই যে আরেকটা মাল ভাই, হ্যাঁ হ্যাঁ, ওই যে কই না, যতগুলো তত মিষ্টি। এই যে আরেকটা মাল দেখুন ভাইয়া, এই ভিডিওটা যদি আপনারা পুরোটা না টেনে দেখেন ভাইয়া, আজকে কিন্তু চমক চমক মাল থাকবে, একদম চমক চমক মাল থাকবে ভাইয়া এই ভিডিওতে ইনশাল্লাহ, পুরা চমক থাকবে।
এই যে ভাই, ভাই এটা তো ফুলের পাপড়ির মতন লাগতেছে ভাই, একদম। দেখেন এটা প্রাইস কিরকম দিতেছেন?
এটা দিতেছি ভাইয়া মাত্র আপনি নিতে পারবেন 550, 650, 650 টাকা, ঠিক আছে?
550, 650।
বড় ছোট দুই গ্রুপে আছে, প্রতিটা মানে 3 গ্রুপ 2 গ্রুপ সব গ্রুপ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি হয় একটা গ্রুপ খালি দেখাই আপনাদের ভিডিওর সাথে, অত ভিডিও তো অনেক বড় করি না।
অল গ্রুপ থাকবে। এটা কি ভাই ঈদ কালেকশন কোটি নাকি?
একদম কোটির মধ্যে সুতি ফ্রক ভাইয়া,
যেহেতু গরম সিজনটা থাকতেছে,
সুতি মাল নিতে হলে অবশ্যই আপনাকে মিনাজ গার্মেন্টস ভিজিট করতে হবে, আপনাকে 100% একবার ভিজিট করতে হবে।
একবার হলো
সুতি মালের এই মার্কেটে সেরা আমি বিক্রি করি সব সুতি মাল। দেখুন মিনাজ গার্মেন্টস অবশ্যই আপনাকে একবার ভিজিট করতে হবে ইনশাল্লাহ।
মিনহাজ গার্মেন্টস থাকতেছে নাকি? আচ্ছা,
মিনাজ গার্মেন্টস ভাই নিতে হবে না, আপনার শোরুমে আসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন ভাই, আপনাদের নিতে হবে কোনো কথা নাই। আমার আইডিয়া শুধু খালি আপনার এই ভিডিওর সাথে খালি মানুষকে ধারণা দেওয়া।
একদম মানে ধারণা দেওয়া।
জি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো কোটি গেল। আচ্ছা, এটা কি এঞ্জেল ড্রেস?
হ্যাঁ, এই যে একটা মাল দেখুন ভাইয়া, বারবিও খুবই সুন্দর ভাইয়া, একদম ইন্ডিয়ান ভাই, খুবই সুন্দর।
ওয়াও,
এগুলো আমি একটা ডিজাইন দেখাচ্ছি, আরো ডিজাইন আছে ভাইয়া।
মানে বাচ্চাদেরকে পরাইলে জাস্ট পরি লাগবে একদম।
একদম ভাই অস্থির লাগবো।
ওয়াও,
রেটও কম ভাই, মাত্র 520 টাকা। এগুলো কিন্তু অনেকে মানে হ্যাঁ 520 টাকা, অনেকে 800 বলে ভাই, একদম কথা বিশ্বাস না কাজে বিশ্বাস, সেম টু সেম এসে নেবেন, মাত্র 520 টাকা নেবেন, অনলি মাত্র 520 টাকা।
মাত্র 500? বলেন কি ভাই, 520, যেরকম দেখতেছে এরকমই।
হ্যাঁ, একটা সেম টু সেম লাগলে স্ক্রিনশট রেখে দিবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এই যে একটা মাল দেখুন, জিমুচু কাপড়ের মধ্যে, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন।
ওরে ভাই জিগজাগ,
হ্যাঁ একদম দেখুন, খুবই সুন্দর একটা মাল।
ওরে ভাই ওয়েস্টার্ন এর ভিতরে একদম থাকতে ওয়েস্টার্ন ড্রেস গুলি।
জিমুচু কাপড়ের মধ্যে একদম খাই খাই করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ডল করবেন, মনে করেন আমরা ডল করে বিক্রি না, পাইকারি বেচে, ডল করে বেচে ফুরি থাকে, ফুরি থাকে, ঠিক আছে?
একদম একদম।
এই যেটা রেট হলো ভাইয়া মাত্র 650, 750, 750, ঠিক আছে ভাইয়া?
ওয়াও, 650, 750।
এরকম আমাদের কিন্তু তো হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। আমি জাস্ট ভিডিও শুরু করার জন্য কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমরা ইনশাআল্লাহ ইমো এবং হোয়াটসঅ্যাপ করা ওই নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা
আর একটা কথা বলে দিচ্ছি ভাই, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার করে থাকি।
আচ্ছা
কুরিয়ার সিস্টেমটা একদম সহজ, সর্বনিম্ন আপনাকে 10,000 টাকা মাল নিতে হবে এবং এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে। ওটার মধ্যে 3টা কালার 3টা সাইজ সর্বনিম্ন ইনশাআল্লাহ থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে এটা কি, এটা কোন গ্রুপ থাকতেছে ভাই?
তারপর যেটা দেখাচ্ছি এই যে দেখুন ভাইয়া, এটার ভাই একটা সবগুলো আছে 22, 26, 28, 32, 16, 20 সব ধরনের সাইজ আছে।
ভাই বুকের কাজটা একটু দেখাই।
এই যে দেখুন খুবই সুন্দর ভাইয়া,
ওরে ভাই দেখেন একদম মাশাআল্লাহ, জাস্ট একদম। আচ্ছা,
খুবই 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 সুন্দর ইনশাল্লাহ, ঠিক আছে? ওই যে বললাম না, মিনাজ কথা বিশ্বাস না কাজে বিশ্বাস, সেম টু সেম ইনশাল্লাহ। আপনার হাজার ইউটিউব হাজার ভিডিও দেখবেন, তার মধ্যে ইনশাল্লাহ মিনাজ গার্মেন্টসের ভিডিওটা আনকমন সবার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে একদম আনকমন প্রোডাক্ট গুলি থাকবে একদম, এই যে
যেমন কথা তেমন প্রোডাক্ট সব এক থাকবে ইনশাল্লাহ, এক থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া?
অ্যাকুরেট থাকবে একদম। আচ্ছা, এটা প্রাইস কিরকম দিতেছেন?
এটা ভাইয়া এটা হলো 650, 750, 850, 3 গ্রুপ।
তিন গ্রুপের।
হ্যাঁ 3 গ্রুপের মাল পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল দেখুন ভাইয়া, এই যে খুবই সুন্দর, এটাও জিমুসের কাপড়ের মধ্যে।
মাশাআল্লাহ দেখেন, এটার বুকের কাজটা একটু দেখেন।
এটা এই বুকের কাজটা দেখুন, এই কাপড়ের জিমুসের কাপড় দেখুন, খুবই সুন্দর।
ওয়াও,
এই যে
এগুলি যেহেতু মাহে রমজান ঈদের যে কালেকশন গুলি, এটাই এই কালেকশন
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এগুলো কিন্তু আমার একটা সব সাইজ আছে, 16, 20, 22, 26, 28, 32, 30, 40 সব ধরনের সাইজ আছে।
অল গ্রুপ।
অল গ্রুপ ইনশাআল্লাহ, অল গ্রুপ নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস?
এটা প্রাইস ভাই এগুলো হচ্ছে 750, 850, 950, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক খালি ডিজাইন গুলি দেখেন, স্ক্রিনশট দেন আর মিনহাজ ভাইয়ের মোবাইলে পাঠিয়ে দেন।
শুধুমাত্র ডিজাইন দেখাচ্ছি। এই যে ভাইয়া, এই মালগুলো খুবই সুন্দর ভাইয়া, একদম মানে মাছি কাপড় দিয়া।
ওরে ভাই, এটা কি বাটারফ্লাই ডিজাইন থাকতেছে?
হ্যাঁ একদম দেখুন বুকের কাজটা দেখুন, মাছি কাপড় দিয়ে খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর মাল ভাইয়া।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, এটার প্রাইস কিরকম থাকতেছে?
মাত্র 680 টাকা, অনলি 680 টাকা নিবেন, 1000-1200 বিক্রি করবেন, নাহলে আমার টাকা দিয়ে দেবেন একদম।
অনলি 680 টাকা থাকে একদম।
এই যে ভাই আরেকটা মাল দেখুন, খুবই সুন্দর ভাইয়া, একদম পরিডেস ভাইয়া, অস্থির ভাই, পরিডেস পরিডেস ভাইয়া, একদম সেরকম।
ভাই এটা কি থাকতেছে ভাই? ওরে ভাই, এই যে দেখেন বাচ্চারা এটা পরলেই খালি তাকায় থাকবে লোকজন একদম।
হ্যাঁ খুবই সুন্দর ভাইয়া।
দেখেন
এটা রেটটা ভাইয়া শুনবেন একদম সেপারেট ভাইয়া, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা এরকম এক্সপেন্সিভ যে কালেকশন গুলি নাকি ভাই,
জি ভাইয়া, মাত্র 1350। বলুন যে 850, 950, 1350 সব ধরনের সাইজ আছে আর কি।
সব ধরনের সাইজ থাকবে।
হ্যাঁ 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 ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তো তারপর আমি যে দেখাবো ভাইয়া সুতি মাল। হ্যাঁ সুতি, হ্যাঁ হ্যাঁ আমি আমার কাছে বললাম না যে সুতি মাল আমি সব বাজারে সেরা মাল দেওয়ার চেষ্টা করি।
সুতি যেহেতু গরমে একটু ইউজ এটা একটু বেশি হয়।
এই যে দেখুন ভাইয়া কত সুন্দর, 28, 30, 32।
ওয়াও, একদম দেখেন মাল্টি সিকোয়েন্স কাজ করা থাকতেছে।
হুম হুম
এই যে দেখেন জাস্ট ওয়াসাম থাকতেছে কিন্তু
হ্যাঁ ভাইয়া 28, 30, 32 ভাইয়া। এটা রেটটা, হ্যাঁ ভাইয়া এটা রেটটা যদি বলি আপনি হাসবেন ভাইয়া, মাত্র 550 টাকা, 550।
28, 30, 32। কত ভাই এটা? বলেন কি ভাই,
মানে এটা খালি সিলের মজুরি দিবেন ভাইয়া, শুধু সিলের মজুরি, মাল ফ্রি, শুধু সিলের মজুরি ভাইয়া।
খালি শিলের মজুরি, মাল ফ্রি।
এই যে আরেকটা দেখুন, এটা সিলের মজুরি দিবেন, এক রেট সেম একদম।
আচ্ছা, লাল টুকটুকে। ওয়াও ভাই, এটা কি প্যানেলও কাজ থাকতেছে?
ভাইয়া আমি একটা কথা বলি, যদি ভাইয়া কেউ যদি সরাসরি না আসে তাহলে আমি বুঝাতে পারবো যে আমার মালগুলো কত সুন্দর।
মানে এটা সরজমিনে আসলে কিন্তু জিনিসটা বুঝতে পারবে যে কত।
হ্যাঁ বুঝাতে পারবো মালগুলো কত সুন্দর। দেখুন এটা হলো, এটা এক রেট ভাইয়া 550 টাকা, যত গুড় তত মিষ্টি, ঠিক আছে।
অনলি 550 টাকা থাকতেছে
আমরা অবশ্যই বিভিন্ন ইউটিউব চ্যানেল ভিডিও থাকে, আপনার ওগুলো থেকে সাবধানে থাকবেন। 500, 600 মানে এরকম রেট বলে ওই সেম মালগুলো 100, 150 বলে, আপনারা অবশ্যই ওটা থেকে প্রতারণা থেকে সাবধানে থাকবেন। ওরা আপনার দেখাবে নিয়ে ওদের একটা ফাঁদ আছে, ওই ফাঁদ আপনি পড়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনার গুগল ম্যাপে চার্জ দিবেন যে এই নামে কোনো গার্মেন্টস আছে কিনা।
একদম।
অবশ্যই আমার তো ভালো মানুষ আমি না, আমারটাও চার্জ দিয়ে দেখবেন যে ওই নামে কোনো গার্মেন্টস আছে কিনা, তারপরে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই করে নিবেন। আচ্ছা আচ্ছা, মানে 500 টাকার মাল 100 টাকা কিভাবে সম্ভব?
দেখেন আপনাকে আমার কীভাবে দিব, দিব সম্ভব না ভাই, কখনো দোকানদার ঠকায় আপনারা মাল নিতে পারবেন না, এটা মাথায় রাখবেন, কখনো পারবেন না।
একদম সম্ভবই না।
না এই যে এটা হলো গাউনের মধ্যে খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর একটা গাউন, গিফট একদম একদম কথায় বিশ্বাস, টেকনাফ থেকে তুলে যাবো মালিক বিশ্বাস হবে না, প্রতিটা মালে এরকম হবে ইনশাল্লাহ ভাইয়া, এরকম হবে ভাইয়া।
এই যে এটা কি গ্রাউন্ড? ওয়াও মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, এরকম হবে একদম।
আচ্ছা এটা রেটটা ভাইয়া মাত্র নিতে পারবেন 520 টাকা, অনলি 520 টাকা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, অনলি 520 টাকা। আচ্ছা,
তারপর যে সাইজগুলো দেবো 30 থেকে 40, অর্থাৎ আপনার 10, 11, 12, 13 বছর এই ধরনের মেয়েগুলো দেখাও।
13 বছর বাচ্চারা যেটা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন খুবই সুন্দর ভাইয়া, কইলাম না একদম
মাশাআল্লাহ দেখেন, এটা জাস্ট আমার বুঝতে পারতেছি না আমাদের ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন, কিন্তু সরজমিনে না আসলে এটার কোয়ালিটি বোঝা সম্ভব না।
মানে বোঝা যাবে না, কোয়ালিটি বোঝা যাবে না, এত সুন্দর মাল দেখুন।
ক্যামেরায় এই যে দেখেন, এটা একটু জাস্ট ওয়াও, একদম
এই যে দেখুন কত সুন্দর, দেখছেন? আর এটা রেটটা একদম সেট ভাইয়া, মাত্র আপনার 750 টাকা, 750 টাকা নিতে পারবেন ভাইয়া, ঠিক আছে?
মাত্র 750 টাকা থেকে। আচ্ছা,
তারপরে একটা মাল দেখুন ভাইয়া, এটাও খুব সুন্দর।
এই যে দেখেন গ্রাউন্ডের ভিতরে কোটি স্টাইলের নাকি?
এই যে দেখুন 34, 36, 48, হ্যাঁ একটা সেম রেট ভাই, খুবই সুন্দর, পুরো ছোট কোটি, হ্যাঁ পুরাটা মালের মধ্যে কাজ থাকবে ইনশাল্লাহ।
ওয়াও, এটা পুরাটার ভিতরে কাজ থাকতেছে, মানে আমার মনে হয় না কোনো জায়গা বাকি আছে কাজ ছাড়া,
না না কাজ, এটা হাতেও কাজ করা, প্রত্যেকটা হাতেও কাজ পাবেন ইনশাল্লাহ।
মানে হাতায়ও কাজ করা থাকতেছে।
মানে একদম 100% কোয়ালিটি ফুল 100% কোয়ালিটি দিন, মাল রং কষুলো মাল ফেরত।
আচ্ছা, ফ্রেশ
আর কোনো কেউ মাল নিছে, অনেকে বাসা বিক্রি করবে চিন্তা ভাবনা করতেছে, আপনার বাসা নিবেন, যে মাল বিক্রি না করতে পারেন কি করবো ভাই? আপনার টেনশন দরকার নেই, আপনার টেনশন দরকার নেই, টেনশন আমার, আপনি মাল নেবেন টেনশন করবো আমি।
কি
যার কারণ আপনি যদি বিক্রি না করতে পারেন, আমার এখানে চেঞ্জ করি এনি টাইম আপনি মাল নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে, যখন যেটা চলবে সেটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 100% ভাইয়া, কোনো মিস নাই। হ্যাঁ এটাই, আপনি যেটা বিক্রি করতে পারবেন সেটাই নেবেন।
আচ্ছা
বললাম না যে এক কথা, যে বিক্রি করবেন আপনি প্যারা নিবো আমি, অর্থাৎ আমি এমন মাল দেবো যাতে আপনি বিক্রি করতে পারেন, আমার প্যারা নিতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা এই যে একটা মাল দেখুন ভাইয়া, এই যে খুবই সুন্দর, 42, 44, দেখুন 46, হ্যাঁ এগুলো কিন্তু একদম খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা মাল।
এই যে দেখেন 42 44 নাকি 46 থাকবে, এটাও গ্রাউন্ড থাকতেছে, গ্রেটাও অনেক বড় থাকতেছে নাকি?
এগুলো কিন্তু একদম 750 থেকে 950 টাকা পর্যন্ত মাল আছে। হ্যাঁ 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 ভাইয়া, এই যে একটা মাল দেখুন ভাইয়া, এগুলা মনে করে যে বড় আফুকে, বুঝছেন নি, কুড়ি থেকে বুড়ি, হ্যাঁ হেতার ফল, এটা খুবই সুন্দর ভাইয়া, দেখুন মানে হ্যাঁ একদম ড্রেস মিলে পড়তে পারবে।
950 টাকা পর্যন্ত মাল থাকতেছে। আচ্ছা, বড় আপুদের, ওয়াও, মাঝে মধ্যে বাচ্চা বাচ্চার মাও পড়তে পারবে নাকি? এই যে দেখেন,
দেখুন কত বড় মাল, এটা আমি আমার কাছে দেখেন, আমার প্রতিটা মালকে একটা জিনিস ভাই, প্রতিটা মাল একদম পাকা সাইজ।
এই যে দেখেন একদম পাকা সাইজ থাকতেছে,
আপনি লং 42 42 পাবেন, বডি 38 38 পাবেন, অ্যাকুরেট, কথায় না কাজে বিশ্বাসী, সেম টু সেম পাবেন ইনশাল্লাহ।
মানে একুরেট যে সাইজটা আর কি।
যা দেখাবো সেম টু সেম এসে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটা ভাইয়া মাত্র 950 টাকা, অনলি 950 টাকা নেবেন, 1500 টাকা বিক্রি করবেন, না হলে আমার টাকা আমাকে দিয়ে যাবেন।
অনলি 950,
আপনি থ্রি পিস পরে দেখবেন সন্তুষ্ট না হবে, আমার এই ওয়ান পিস পরে ডাবল সন্তুষ্ট হবে ইনশাল্লাহ।
ডাবল সন্তুষ্ট হবে
হ্যাঁ ভাইয়া পড়বে আর বলবে যে ভাইয়ের দোকান থেকে একটা মাল নিয়ে পড়ছি আরাম পাইছি, আরেকটা মাল নেবো ইনশাল্লাহ।
একদম। ওকে, তারপর থাকতেছে
এই যে একটা মাল দেখুন ভাইয়া, এই যে একটা মাল খুবই সুন্দর ভাইয়া, দেখুন কত সুন্দর সুন্দর মাল, একদম দেখার মতো মাল, দেখুন খুবই সুন্দর,
ওরে ভাই গোলাপি, ওয়াও, একদম দেখেন এটা কাজটা একটু দেখি, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু মাশাআল্লাহ এটা আমি কাছাকাছি দেখতেছি, একদম দারুণ একটা কালেকশন দেখতেছি।
দেখুন কত সুন্দর, দেখুন ভাই কত সুন্দর সুন্দর মাল। এরকম কাজে কিন্তু ভাই আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করে, আপনারা চাইলে ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাড করে আমাদের কাছ থেকে এভরিথিং বাকি যে মালগুলো আছে ওই মালগুলো স্যাম্পল এক এক করে আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। এবং আমি যদি আবার একটু আমার ঠিকানাটা বলি দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 201 নম্বর দোকান, 61 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস।
আচ্ছা,
একদম শর্টকাটে ভাই আপনি সদরঘাট আইসা যে টার্মিনালটা আছে টার্মিনাল সামনে আইসা আমাকে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিলে হবে, আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। আমরা কিন্তু ভাই আরেকটা সুযোগ দিচ্ছি, সেটা হলো বাংলাদেশের যে কোনো জেলা আমরা কুরিয়ারের মধ্যে মাল পাঠাই। অনেকে ভাবতেছেন আমরা বাসায় বসে কিভাবে আনবো, হ্যাঁ আপনি বাসায় বসে নিতে পারবেন। সেটা হলে আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সম্পূর্ণ স্যাম্পল নেবেন, যেটা ভালো লাগে আমাদেরকে ব্যাক করে দেবেন। আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই থাকি, অর্থাৎ হ্যাঁ সারা বাংলাদেশে আপনি যে অর্ডার কনফার্ম 2000 টাকা দিবেন, বাকি আপনি মাল হাতে বুঝি ভাই ওখানে দিয়ে যাবেন।
সারা বাংলাদেশ
এরকম কিন্তু হিউজ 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 পরিমাণ যদি আপনি ভিডিও দেখতে চান, নিত্য নতুন আপডেট ভিডিও দেখতে চান, তাহলে আমাদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে মিনহাজ গার্মেন্টস, নিজস্ব একটা পেজ আছে মিনহাজ গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আপনারা চাইলে ওখানে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
নিত্য মানে প্রতিদিনের আপডেট গুলো পেয়ে যাবে নাকি ভাই?
জি জি ভাই, জি ভাই তো সবসময় আসতে পারে না, তো আমরা ওখানে আপডেট দিয়ে থাকি ইনশাআল্লাহ। কিন্তু ইনশাআল্লাহ হিউজ পরিমাণ ডিজাইন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভাইয়ের ভিডিওতে ইনশাআল্লাহ কোনো একদিন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।